জীবনে আর কি চাই, কিছুই চাওয়ার নাই। দেখাইতে চাই আপনাদেরকে আমি যে এতটুকু একটা খাজুর গাছে খাজুর হয়েছে। এটা হইল সৌদি আরবের সেই আজোয়া খাজুর, যেটা বাংলাদেশে অনেকটা দাম। তো এভাবে যদি নিজেরা গাছ লাগাইয়া ফলাইয়া খাইতে পারি, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগে যে নিজের জিনিস নিজে হয়ে খাইলাম। এই যে কতটুকু গাছটা দেখেন। তো আমার কাছে অসংখ্য আজোয়া খাজুরের চারা আছে। যদি আপনাদের কারো আজোয়া খাজুরের চারা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি এগুলা বিক্রিও করি এবং আপনারা যেভাবে নিতে চান আমি দিতে পারবো। কতটুকু গাছটায় খাজুর হয়েছে দেখেন। আমি আরও একবার খাজুর খাজুর গাছের একটা ভিডিও দিয়েছিলাম, দেখেন আর একটা গাছ দেখাই, এটার চাইতেও একটা ছোটো গাছ আছে। এই যে এই যে এই গাছটাও কিন্তু, এই যে এই যে গাছটা দেখেন, এই এই যে কতটুকু গাছ, সবই তো মাটির ভিতর। আগে খাজুরটা দেখাই, তারপর গাছটা দেখাবে। এই যে দেখেন, তারপর এই ওই পাশে একটা, ওই যে কতটুক গাছে, এই যে গাছটা কতটুক দেখেন, এতটুক গাছে কি কখনো দেখছেন আপনারা খেজুর হইতে? এই যে আপনাদেরকে দেখাইলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।